জাহিদুজ্জামান তানভিন নামটা মনে রাখবেন। মেকানিক্যাল ইঞ্জিনিয়ার তানভিন স্বপ্ন দেখে একদিন দেশ বিদেশের আকাশে তার বানানো ড্রোন উড়বে। ছোটবেলা থেকে প্রযুক্তি তার ধ্যান জ্ঞান। স্কুলে পড়ার সময় নাসা আয়োজিত প্রতিযোগিতায় এশিয়ায় প্রথম হয় সে। তারপর দু হাজার বাইশ সালে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে অনার্স কমপ্লিট করে তিন বন্ধুকে নিয়ে দেশের প্রথম এবং একমাত্র ড্রোন বিক্রি আর সেবার প্রতিষ্ঠান অ্যান্টস গড়ে তোলে। বাংলাদেশ সেনাবাহিনী, কৃষি অধিদপ্তর, ওয়াসা সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করছে অ্যান্টস। আঠারো জুলাই দু হাজার চব্বিশ, আন্দোলনের জোয়ার চারদিকে। তানভিন একটু দেরি করেই ঘুম থেকে ওঠে। দুপুরের দিকে বের হয় এটিএম বুথ থেকে টাকা তুলতে। তার মা প্রতিদিন বের হবার আগে মাথায় সুরা পরে ফু দিয়ে দিতেন, কিন্তু কাজে ব্যস্ত থাকায় সেদিন আর দেয়া হয়নি। উত্তরা আজমপুরের বাসা থেকে একটু দূরেই এটিএম বুথ। পথে পুলিশ ও আন্দোলনকারীর সংঘর্ষের মাঝে পড়ে যায় তানভিন। অতর্কিতে গুলি এসে লাগে তার গলায় আর বুকে। একটু পরেই কল আসে মায়ের ফোনে, আপনার ছেলে গুলি খাইছে, হাসপাতালে আসেন। তানভিনের মামা ছুটে যান। গিয়ে দেখেন হাসপাতালের বাথরুমে সবার আদরের তানভিনের মরদেহ পড়ে আছে। দেশের প্রযুক্তি সেক্টরে নতুন কিছু করতে চেয়েছিল তানভিন, অনেক দূর এগিয়েও গিয়েছিল, কিন্তু তার আগেই চিরতরে থেমে গেল তার জীবন। জাহিদুজ্জামান তানভিন, শহীদ জাহিদুজ্জামান তানভিন, নামটা মনে রাখবেন। মনে রাখবেন জুলাই বিপ্লবে নিহত এমন সকল শহীদদের।